ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া কিভাবে সম্ভব? আর একটা সরাসরি যদি কথাটা বলি আপনাদের কাছে, যে বর্তমানে গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া তো সরকার গঠন করা সম্ভব না। আমি বলো উত্তরে বলি যে যদি তাই হয় তাহলে গণতন্ত্র এই উপমহাদেশে কখন আসলো? উনিশশো চব্বিশ সাল পর্যন্ত খেলাফত চালু ছিল, তখন তো গণতন্ত্রের অস্তিত্ব ছিল না। এখন আপনাকে এই টোপটা ঢুকে দেওয়া হলো এভাবে যে গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া তো রাষ্ট্র ক্ষমতায় যাওয়া সম্ভব না, তাহলে আপনারা এটা সাপোর্ট করছেন না কেন? আর এখন গণতন্ত্র তো একটা ধোকাতন্ত্র, একটা গুন্ডাতন্ত্র, এটা একটা, এটা আপনারা জেনে ফেলেছেন, নতুন করে বলার দরকার নাই। এটা হলো মানে প্রতারণার কি বলবো একটা, এটা জাল, মারামারি খুনাখুনি, সুন্দর একটা পথ একটা বের করেছে গণতন্ত্র। এটা খুব ভালো করে আপনারা বুঝেন গণতন্ত্রের সম্পর্কে। এই ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত এত নিন্দা করেছে, আমরা বলি যে মেজরিটি সেটাই চূড়ান্ত, কিন্তু কোনোদিন চিন্তা করেছেন মেজরিটিটা কি? আপনার ঢাকা এক আসনে তিন লাখ ভোটার আছে, তিন দলে ভোট পেয়েছে, এক দল পেয়েছে নব্বই হাজার, এক দল পেয়েছে এক লাখ, আর এক দল পেয়েছে এক লাখ দশ হাজার। বলেন তো এমপি হবে কি? এক লাখ দশ। এবার এক লাখ আর এক লাখ আশি হাজার, তাহলে কত হলো? আশি হাজার আর এক লাখ কত হলো? এক লাখ আশি। আর যাকে আপনার এমপি নির্বাচন করলেন সে কত? এক লাখ দশ। মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড, তাই না? মেজরিটি হয়েছে? আপনারা এটাই করেন তো, তাই না? এটা করেন না? এটা তো হয়। তাহলে আপনারা কিভাবে চাপাই দিলেন মানুষের উপরে যে মেজরিটি যেদিকে যাবে সেদিকে? আচ্ছা, এক লাখ দশ হাজার মানুষের সমর্থন নিয়ে তারা এক লাখ আশি হাজার মানুষের উপরে কি চালাবে? শাসন চালাবে। তো এইটা তো আর গণতন্ত্র হলো না। তাহলে এখানে মেজরিটি কোথায় হলো?
আরো কমবে, যদি আরো একটু দুই চারটা প্রার্থী ঢোকানো যায় আরো কমবে, কমতেই থাকবে। আমাদের তো এমপি দাঁড়ায় আটজন, দশজন, পনেরো জন দাঁড়ায়, প্রার্থী অনেকগুলো। এইটা হলো গণতন্ত্র। আর একটা হলো মনে করেন যে একশো জন বিশ্ববিদ্যালয়ের ভিসি, এখন তো একশো তেরোটা বিশ্ববিদ্যালয় আছে শুধু প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমি মোটের উপরে বলছি একশো তেরোটা ভিসি, তেরো জন ভিসি ভোট দিয়েছে আপনাকে, আর আমাকে ভোট দিয়েছে একশো একজন মুসি। তাহলে এমপি কে নির্বাচিত হবে? আমি। কেন একশো একজন যে, আর ওটা একশো জন, এটা তো গণতন্ত্রের রূপটা, তাই না? এখানে জ্ঞানের, মেধার, অভিজ্ঞতার কোনো মূল্য নেই। ওই একশো একজন অশিক্ষিত, আমরা বলি, এটা ভাষাটা একটু খারাপ হয়ে গেল, আপনারা কষ্ট পাবেন না, একটা ইলিশ মাছ আর একশোটা পুঁটি মাছ একরকম হবে? হ্যাঁ, দেখে কিনে নেন তো পারেন কিনা। আমি আপনাকে একশোটা পুঁটি মাছ দেব, আপনি আমাকে একটা ইলিশ মাছ দিবেন? কখনো দিবেন। এক হাজারটা পুঁটি মাছ দিলেও দিবেন। কিন্তু এখানে আবার ঠিকই খুব ইলিশ মাছকে মূল্যায়ন করছেন, কিন্তু গণতান্ত্রিক সংবিধানে নীতিতে এখানে পুঁটির মাছের দামই বেশি, ইলিশ মাছের কোনো দাম নাই। বাস্তবতার উল্টা এটা।